আমি অনেক স্টুডেন্টকেই পাই যাদের ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে অনেক রকমের সমস্যা। আমি জিজ্ঞেস করি আপনি কি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করেছেন? ম্যাক্সিমাম স্টুডেন্ট বলে না ভাই, ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করিনি। সো আমার যদি সুযোগ হয় তা আমি চাইবো যে এই ভিডিওটা আপনারা সকলেই দেখেন, কারণ ব্যাংকের স্টেটমেন্ট অনেক বড় একটা ইম্পর্টেন্ট বিষয় এখানে, কারণ আপনার মিনিমাম অ্যাকাউন্টের ম্যাচুরিটিটা ছয় মাস লাগে, ঠিক আছে। সো এখন আপনি যদি ব্যাংকের অ্যাকাউন্টটা খুলে রাখেন সেই ক্ষেত্রে আমি আশা করছি আপনি খুব ইজিলি আপনি দক্ষিণ কোরিয়াতে দু হাজার পঁচিশ সালের মার্চ ইনটেকে আপনি দাঁড়াতে পারেন। সেক্ষেত্রে ব্যাংকের ম্যাচুরিটি নিয়ে কোনো রকমের সমস্যা নেই। আপনি জাস্ট একটা অ্যাকাউন্ট খুলে রাখেন, পাঁচশো এক হাজার দুই হাজার টাকা রাখেন, পসিবল হলে আপনি লেনদেন করেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan, Brothers International Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা চমৎকার বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সেপ্টেম্বর ইনটেকে খুব শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। সো অনেকেই দেখা যাচ্ছে যে সেপ্টেম্বর ইনটেকে ইচ্ছা থাকলেও তারা করতে পারছেন না, হয়তো বা তাদের ডকুমেন্টস এখন রেডি নাই, কিংবা ব্যাংক স্টেটমেন্ট বা অন্য যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো রেডি নেই। তো আপনারা যারা সেপ্টেম্বর ইনটেকটা মিস করছেন কিংবা যারা আপনারা মার্চ ইনটেক ধরতে চাচ্ছেন, দু হাজার পঁচিশ সালের মার্চ ইনটেকটা ধরতে চাচ্ছেন, আপনারা চাইলে এখন থেকে আপনাদের ডকুমেন্টসগুলোকে রেডি করতে পারেন। সো কী কী ডকুমেন্টস আপনারা এখন থেকে রেডি করলে আপনার দু হাজার পঁচিশ সালের মার্চ ইনটেকের জার্নিটা অনেক চমৎকার যাবে। মার্চ ইনটেকের অ্যাপ্লিকেশন মোটামুটি আগস্ট সেপ্টেম্বর থেকে শুরু হয়ে থাকে। ভালো ইউনিভার্সিটিগুলোতে একটু আর্লি শুরু হয়, আর মিডিয়াম বা লো রেঞ্জের যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলো একটু দেরিতে শুরু হয়। তো প্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে যে ব্যাংকের স্টেটমেন্ট বা ব্যাংক অ্যাকাউন্ট খোলার ম্যাচুরিটি। আমি অনেক স্টুডেন্টকেই পাই যাদের ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে অনেক রকমের সমস্যা। আমি জিজ্ঞেস করি আপনি কি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করেছেন? ম্যাক্সিমাম স্টুডেন্ট বলে না ভাই, ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করিনি। সো আমার যদি সুযোগ হয় তা আমি চাইবো যে এই ভিডিওটা আপনারা সকলেই দেখেন, কারণ ব্যাংকের স্টেটমেন্ট অনেক বড় একটা ইম্পর্টেন্ট বিষয় এখানে, কারণ আপনার মিনিমাম অ্যাকাউন্টের ম্যাচুরিটিটা ছয় মাস লাগে, ঠিক আছে। সো এখন আপনি যদি ব্যাংকের অ্যাকাউন্টটা খুলে রাখেন সেই ক্ষেত্রে আমি আশা করছি আপনি খুব ইজিলি আপনি দক্ষিণ কোরিয়াতে দু হাজার পঁচিশ সালের মার্চ ইনটেকে আপনি দাঁড়াতে পারেন। সেক্ষেত্রে ব্যাংকের ম্যাচুরিটি নিয়ে কোনো রকমের সমস্যা নেই। আপনি জাস্ট একটা অ্যাকাউন্ট খুলে রাখেন, পাঁচশো এক হাজার দুই হাজার টাকা রাখেন, পসিবল হলে আপনি লেনদেন করেন। আদারে যখন আপনি লোন নেওয়া লাগবে কিংবা যদি আপনি নিচে টাকা দেখাতে পারেন সেক্ষেত্রে তাহলে কোনো সমস্যাই নেই। সো আপনারা অনুগ্রহ করে অনুগ্রহ করে অনুগ্রহ করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা খুলে রাখবেন। এবার আসি যে অনেকেই বলে যে ভাই আমার তো নিজের পঁচিশ লাখ টাকা মানে বিশ হাজার ডলার দেখানোর মতো সম্ভব না, তো সেই ক্ষেত্রে আমি কি লোন নিতে পারি কিনা। আপনারা যদি লোন নিতে চান, আপনারা যেই ব্যাংক থেকে লোন দেবে আপনারা নিতে চাচ্ছেন ওই ব্যাংকে গিয়ে কথা বলে নেবেন আগে যে তারা লোন দিবে কিনা বা তাদের যে সুদের যে হারটা আছে। তো লোন যেহেতু এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হারাম। সুতরাং এটা সমস্ত দায়বদ্ধতা আপনার, আপনি আপনার দায়িত্বটা তাদের সাথে কথা বলে নেবেন। দ্বিতীয় বিষয়ে আসি যে আইএলটিএস। আইএলটিএস একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বিদেশি উচ্চশিক্ষার ক্ষেত্রে। আপনি পৃথিবীর যে দেশেই যেতে চান না কেন ডেফিনেটলি আইএলটিএসটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। রিসেন্টলি অনেক স্টুডেন্টকে আমি পেয়েছি যারা আইএলটিএস ছাড়া বিদেশ যেতে চায়। তো আইএলটিএস ছাড়া বিদেশ যাওয়ার জন্য যে প্রসেসিংয়ের নামাটাই এক প্রকারের বোকামি ছাড়ার কিছু না। আইএলটিএস ছাড়া হয়তো আপনি যেতে পারবেন, বাট ওই জার্নিটা খুব একটা স্মুথ জার্নি হবে না, এটা আমি বলে দিতে পারি। সো আপনারা আইএলটিএসটাতে খুব বেশি ফোকাস করেন। দক্ষিণ কোরিয়ার আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে five point five, no band less than five. So five point ফাইভের নিচে ওভারঅল যদি আপনার থাকে সেই ক্ষেত্রে কোরিয়াতে আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। ইভেন কি ফাইভ পয়েন্ট ফাইভ থাকলেও আপনার ভিসা পাওয়াটা অনেকটাই রিস্ক জোনে থেকে যাবে, যেহেতু প্রত্যেক সেমিস্টারে প্রচুর স্টুডেন্ট কিন্তু দক্ষিণ কোরিয়াতে অ্যাপ্লিকেশন করছে। সো সেই ক্ষেত্রে এই কম্পিটিটিভ মার্কেটে আপনাকে টিকে থাকতে হলে আপনাকে কিন্তু আইএলটিএসের স্কোরটা আপনার ভালো হতে হবে, আর অবশ্যই আপনার একাডেমিক প্রোফাইলটা ভালো হতে হবে, কারণ একাডেমিক প্রোফাইল এবং আইএলটিএসের স্কোর দুটার কম্বিনেশনে কিন্তু আপনার ভিসাটা হবে কিংবা আপনি ইউনিভার্সিটি থেকে অ্যাকসেপ্টেন্স পাবেন। তো আশা করছি আপনারা আপনাদের আইএলটিএস স্কোর অনেক বেশি ফোকাস করবেন। আইএলটিএসের minimum requirement five point five, চেষ্টা করবেন সিক্স, সিক্স পয়েন্ট ফাইভ বা সেভেন বা আরও ভালো হলে তো ভালো, ভালো কোনো শেষ নেই। সো চেষ্টা করবেন আপনাদের ইন থেকে সবচেয়ে বেটার যেটা বেস্ট ট্রাইটা আপনারা করবেন ইনশাআল্লাহ। তৃতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে ডকুমেন্টস অ্যাটেস্টেশন করার। সো আপনারা এখন হচ্ছে জুন মাস চলে, আপনারা জুলাই মাস বা আগস্ট মাসের থেকে আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো অ্যাটেস্টেশন করে ফেলবেন। অ্যাটেস্টেশনটা আপনারা খুব দ্রুত করবেন, আপনাদের শিক্ষা বোর্ড থেকে করে ফেলবেন, শিক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, নোটারি এবং এম্বাসি থেকে করবেন। অনুরূপভাবে হচ্ছে আপনারা ইউনিভার্সিটি থেকে সত্যায়ন করে আপনারা এগুলো এম্বাসি পর্যন্ত করবেন। সো এম্বাসির স্লটটা নিয়ে রাখবেন আগে, ঠিক আছে। সো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। আমি অনেক স্টুডেন্টকে পেয়েছি এই সেমিস্টারে, more than five hundred student আছে যারা এই সেমিস্টারে এম্বাসি থেকে রিজার্ভেশন নিতে পারেনি, বিধায় তারা অ্যাপ্লাই করতে পারেনি। সো আপনারা যারা এটা মিস করেছেন, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে আপনারা আপনাদের এম্বাসির থেকে যে স্লটের যে বিষয়টা আছে এম্বাসি থেকে রিজার্ভেশন নিয়ে নেবেন, তাহলে আপনারা খুব ইজিলি আপনাদের বিদেশি উচ্চশিক্ষার এই জার্নিটাকে আপনারা আপনারা সমাধান করতে পারেন। এর সাথে আরও অনেকগুলো ডকুমেন্টস আছে, ওগুলো আপাতত দরকার নেই, আপনাদের চাইলে ট্রেড লাইসেন্সটা করে রাখতে পারেন। এছাড়া আরও অনেকগুলো ডকুমেন্টস আছে, এই সকল ডকুমেন্টসের support ইনশাল্লাহ আপনারা ব্রাদার্স ইন্টারন্যাশনাল থেকে পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে প্রপারলি গাইডলাইন দিব যে কীভাবে কোন ডকুমেন্টস রেডি করবেন। সো আপনারা চাইলে এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করে দিতে পারেন, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা সেপ্টেম্বর ইনটেকে যেতে চাচ্ছে, ভালো কোনো ইনফরমেশন পাচ্ছে না। আমি আশা করছি এই বিষয়ে ভিডিওটা আপনাদেরকে অনেক বেশি উপকৃত করবে। আর বিদেশে উচ্চশিক্ষার যাত্রায় ডেফিনেটলি ব্রাদার্স ইন্টারন্যাশনাল আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হতে পারে।
আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফটের বারো তলা চলে আসবেন। এখানে আমাদের কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আপনারা আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আপনাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল। আপনাদের বিদেশ উচ্চশিক্ষা যাত্রায় ব্রাদার্স ইন্টারন্যাশনাল সবসময় বদ্ধপরিকর। দক্ষিণ কোরিয়া, Finland, লিথুনিয়া, দুবাই সহ বিশ্বের যে কোনো দেশে যেতে চাইলে আপনারা অবশ্যই একবার ব্রাদার্স ইন্টারন্যাশনালে ঘুরে যাবেন। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আপনারা আমার সাথে কথা বলতে চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে চমৎকার একটা জার্নি হবে। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।